ওনারা ছোট্টবেলায় তাওয়াফ করতে নিয়ে আসছে, ছোট্ট ছেলে আব্দুর রহমান দূরে বসায় রাখছে। মা তাওয়াফ করে, কিন্তু তাওয়াফ করে চক্কর দিয়ে এসে দেখে আব্দুর রহমান বাইতুল্লাহ যেখানে দাঁড়াইয়া নামাজ পড়া ইমাম সেখানে দাঁড়ায় আছে। মা দূরে সরাইয়া দিলেন, বাবা এখানে দাঁড়াবি না, এটা আল্লাহর ঘর। মা আবার ছোট্ট ছেলে আব্দুর রহমান দূরে সরাইয়া রাখছে। আবার মা বাইতুল্লাহ তাওয়াফ করে এসে দেখে আবার ছোট্ট ছেলে আব্দুর রহমান বাইতুল্লাহ দরজার সামনে দাঁড়ায় আছে। মা আবার দূরে সরাইয়া রাখছে। একে একে সাতটা বার তাওয়াফ করেছে মা। এরপরে মা আব্দুর রহমান কি বলে, বাবা তোমার না নিষেধ করছি, এখানে দাঁড়াইবা না, এটা আল্লাহর ঘর, বেয়াদবি হবে। ছোট্ট ছেলে আব্দুর রহমান মাকে বলে, মা গো, তুমি আমার যতই দূরে সরাইয়া দাও, তুমি আমার যতই আল্লাহর ঘর থেকে দূরে সরাইয়া দাও, ও মা, আমার কেমন জানি আল্লাহর ঘর দেখতে বড় মায়া হয়। আল্লাহর ঘরের সামনে দাঁড়াইতে আমার কেমন জানি ভালো লাগে। এই কথা শোনা মাত্র মা সাথে সাথে সেজদায় পড়ে গেছে। দুই রাকাত নামাজ তাওয়াফ শেষ করে পড়ার আগে মা নামাজের সেজদায় গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমার ছোট্ট ছেলে আব্দুর রহমান কয়, সেই নাকি তোমার ঘরের সামনে দাঁড়াইতে বড় ভালো লাগে, বড় মায়া হয়। আল্লাহ গো মা, দোয়া তো তুমি খালি ফিরাও না, ওগো আসমানের মালিক, তবে আমি মা আজকে আমার আব্দুর রহমানের জন্য গাড়ি চাইবো না, বাড়ি চাইবো না। ওগো আল্লাহ, আমি আমার সন্তানের জন্য একটা জিনিস চাই, সেটা হলো যে সন্তানের দিলে তোমার ঘরে মায়া জমে গেছে। আল্লাহ গো, আমার সন্তান আব্দুর রহমান তোমার ঘরের ইমাম বানায়া দিও। ওনাকে নারীর দর্শনের মামলা দিচ্ছে। আমি প্রায় মাহফিলে হুজুরের একটা কথা এবছর বলতেছি, আগেও আমি দোয়া করছি হুজুরের জন্য, কারণ আমরা যারা ময়দানে এখন কথা বলি আমরা তো তাদের থেকে শিখছি, ঠিক কিনা বলে? ওনার হাতে হাত রেখে বহু বিধর্মী কালেমা পড়ছি, ঠিক না? দেশ এবং বিদেশে যার খ্যাতি অর্জন করেছি, ঠিক কিনা বলেন? ওনারে নারী দর্শনের মামলা দিচ্ছে, যুদ্ধ অপরাধী দিচ্ছে, এটা শতানু বিশ্বাস করবে? হ্যাঁ, আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু ওনারে মানিব্যাগ চুরি মামলা দিচ্ছে। চিন্তা করেন, উনি পরিবার কত ধনী পরিবার, রাজ পরিবার, ওনার আগের থেকে, হ্যাঁ, ওনারা মানিব্যাগ চুরির মামলা দিচ্ছে। কি বুঝলেন আপনি? তার মানে যুগে যুগে যত নবীদেরকে বেজ্জিত করেছিল, কারুন মুসা নবীকে নারীর কেলেঙ্কারি তোকমা দিয়ে অপমান করতে চেয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের মালিক, ঠিক কিনা বলেন? ইজ্জতের মালিক কে? সাবধান হতে হবে আমাদেরকে। বাংলাদেশের কোন আলেমের দিকে কেউ চোখ রাঙায় তাকে, যুবক রেডি থাকো, তার চোখ উপড়ে ফেলতে হবে। বাংলাদেশের আলেমদের বিরুদ্ধে কেউ যদি জবান লড়ে কিছু বলে, তার জিহ্বা কেটে ফেলতে হবে, ঠিক কিনা বলো? আমার নবীর বিরুদ্ধে যদি কেউ ব্যঙ্গ করে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ চরিত্রের উপরে দাগ লাগাইতে চায়, তাকে জমিন থেকে বিদায় করতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ কবুল করেন, বলি আমিন। আর জোরে বলেন আমিন। রাগ করতেছেন আপনারা? আজকে আমার জুমা মসজিদে বলছি, কইছি যে ভাই ও হক কথাটা তিতা কি হক কথা কি?